এই ইউনুস ওর প্রথম বিবি হচ্ছে আমার বাংলার বর্ধমান। বাংলার বুকে একবার পা দিয়ে দেখো, দুধ কা দুধ পানিকে পানি করে এক আঁখ মারেগে তো দো আঁখ মারকে দেখা দোঙ্গা, কলিজা ফাটা। রাত দুটো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? কি করেছিলেন?
কাণ্ডে সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও হার রাজ্যের চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ নিয়ে রায় বেহাল, কি বলবেন?
আরজিকর কাণ্ডে সিঙ্গেল বেঞ্চে হেরে গেছে,
সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চেও হার রাজ্যে।
এ তো হোনাই থা। দেখুন, শাক দিয়ে মাছ বেশি দিন ঢেকে রাখা যায় না। আজকে মমতা ব্যানার্জি সরকার তার নিজস্ব নীল সাদা রঙের হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল কলকাতার মুখে বুকে আরজিকর নামক বিখ্যাত হসপিটাল, যে হসপিটালে কর্মরত আমার বোন চিকিৎসারত অবস্থা মানে চিকিৎসা করতে আসছে এবং ডিউটিরত অবস্থায় তাকে খুন করে, ধর্ষণ করে খুন করা হলো। রাজ্য সরকারের পুলিশ একজনকে ধরলো, সঞ্জয়কে ধরলো, কিন্তু তারপরে সিবিআই আরও কয়েকজনকে ধরল। আমার বক্তব্য যে স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন কিনা আমি রাত দুটো পর্যন্ত জেগেছিলাম। তা রাত দুটো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? কি করেছিলেন? রাত দুটো পর্যন্ত জেগে উনি বিনীত গোয়েলকে কি নির্দেশ দিয়েছিলেন? আরজিকরের সুপারকে কি নির্দেশ দিয়েছিলেন? টালা থানার ওসিকে কি নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত প্রমাণ লোপাট করে দাও? আজকে সেই মেয়েটিকে তৎক্ষণাৎ যেখানে আরজিকরে প্রেজেন্ট করার জায়গা ছিল, এটা তার মুসলমান না যে লা ডেড বডি দাহ করবে অর্থাৎ কবর দেবে আবার তোলা হবে, এ তো হিন্দুর রীতি নদী যে পুড়িয়ে দিয়েছে, কিন্তু পুড়িয়ে দেওয়া হলো পুলিশ গার্ড করে এবং সেখানে পানিহাটির এমএলএ দাঁড়িয়ে থেকে পোড়ালো, রাজ্যের পুলিশ দাঁড়িয়ে থেকে পুড়িল কেন? ওয়াই? এইখানে মানুষের প্রশ্ন। দু নম্বর হচ্ছে আজকে এ তো সবে হার শুরু হয়েছে, আপনি দেখবেন এই আরজিকর কাণ্ড, যে মায়েরা বুবুরা খালারা আপারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পেত তারা সারা জেগে we want justice, we demand justice, তাদের সেই আন্দোলন বিফলে যাবে না। কিন্তু মমতা ব্যানার্জি কলা কৌশল করে ডাক্তারদেরও দুটো ভাগে ভাগ করে দিয়েছে এবং ওর সন্দীপ ঘোষ, ওর টালা থানার ওসি, যারা মনে করছে কেউ কেউ বেল পেয়েছে, কিন্তু বেল পেলেই সে কিন্তু বেকসুর খালাস হলো না। তাই বেল পেতে পারে যে কোনো আইনের দ্বারাই চার্জশিট জমা না দেওয়ার কারণে, কিন্তু বেল পাওয়া মানে মামলা থেকে বেরিয়ে যাওয়া না, মামলা থেকে বেকসুর। যেমন ধরুন কুণাল ঘোষ বা ছিনাল ঘোষ, সে বেলে আছে, সারদানাথে বেলে আছে, ফিরহাদ হাকিম বেলে আছে, মদন মিত্র বেলে আছে, কিন্তু এরা বেকসুর খালাস নেই। তাই যে কোনো মুহূর্তে যে কোনো সময় সবাইকে কোর্টের মাধ্যম দিয়ে, বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে সবাইকেই জেলে যেতে হবে।
রাজ্য জাল পাসপোর্ট চক্রে জড়িত থাকায় জাল শংসাপত্র তৈরির অভিযোগে এবার সিবিআই এর হাতে গ্রেপ্তার মালবাজারের এক পুরকর্মী।
আরে বাংলার বুকে রোহিঙ্গা থেকে, দুষ্কৃতী থেকে, বাংলাদেশি থেকে, আফগানিস্তান থেকে শুরু করে জাল পাসপোর্টে ছেয়ে গেছে। আজকে পঞ্চায়েতের প্রধানরা টাকা গান্ধী নোটের পরিবর্তে তাদেরকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছে রেসিডেন্সিয়াল। মুসলমানদের একটা সুবিধা আছে, আমার চাচাতো ভাই, আমার মামাতো ভাই, আমার খালাতো ভাই, আমার অমুক ভাই, আমার নানির অমুক বলে একটা আত্মীয়তা করে নিয়ে তার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট করে দিচ্ছে গান্ধী নোটের। সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের ভিত্তিতে তারা ভোটার লিস্টে নাম তুলছে। ভোটার লিস্টে নাম উঠে গেলে তারপরে পঞ্চায়েতের মাধ্যমে আবার আধার কার্ড তৈরি হচ্ছে, দুয়ারে রেশন, দুয়ারে সরকার সেই সময় ফর্ম ফিল আপ করছে, ফর্ম ফিল আপ করে তাদের আধার কার্ড তৈরি করে নিচ্ছে। আধার কার্ড হয়ে গেলে তারপরে তারা পাসপোর্ট তৈরি করে নিচ্ছে। কিন্তু এই পাসপোর্ট ভেরিফিকেশন করে লোকাল থানার ডিআইবিরা, এই ডিআইবি রিপোর্টের ভিত্তিতে পাসপোর্ট হয়। যে ডিআইবিগুলো প্রতিটা থানার ডিআইবি যখন রিপোর্ট করে তখন গান্ধী নোটের তলায় সব রিপোর্ট চাপা করে সেই রিপোর্ট চলে যায় আর তার ভিত্তিতে পাসপোর্ট হয়। তাই আজকে বাংলার বুকে ঠগ বাজতে গা উজাড় হয়ে যাবে। আপনি দেখুন দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ডানকুনি, শ্রীরামপুর, রিষড়া, বিভিন্ন জায়গায় রোহিঙ্গা দুষ্কৃতীতে ছেয়ে গেছে। ঠগ বাজতে গা উজাড় হবে, কারণ এদের আশ্রয়দাতা তৃণমূলের নেতারা, এদের আশ্রয়দাতা লোকাল তৃণমূল কাউন্সিলররা, এদের আশ্রয়দাতা লোকাল তৃণমূলের পঞ্চায়েতের মেম্বাররা, এদের আশ্রয়দাতা লোকাল এমএলএরা, এবং এরাই হচ্ছে এদের পৃষ্ঠপোষক।
আবারও বিএনপি নেতার হাস্যকর হুঁশিয়ারি, লুঙ্গি গুটিয়ে দিল্লি দখলের হুঁশিয়ারি দিচ্ছেন। বিএনপি নেতা বলছেন যে ওরা রাফাল বিমানের ভয় দেখায়, তাহলে বোঝেন আমাদের টয়লেট করাতে রাফাল বিমান লাগে, আর আপনাদের টয়লেট আসলে তো রাস্তায় বসে পড়েন, এরকম বলেছেন। এত সাহস।
দেখুন, এই কুজো কুজো রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে কি না আমি বল খেলছি, আমি দৌড়াচ্ছি, আমি হাডুডু খেলছি। তাই এ যিনি বলছেন বিএনপি নেতা, এরা জীবনে ক্ষমতায় আসতে পারেনি, কারণ ওখানে সবসময় হাসিনা ছিল, অর্থাৎ হাসিনা থাকাকালীন এরা মুখ খুলতে পারেনি। আজকে যে ইউনূস সরকার এসছে, এই ইউনূস ওর প্রথম বিবি হচ্ছে আমার বাংলার বর্ধমান, আমার বাংলার জামাই। ইউনূসের বিয়ে হয়েছে, প্রথম বিয়ে হয়েছে আমার বর্ধমানে, যেখানে আমার বাড়ি, সেখানে ওর বিয়ে হয়েছে, অর্থাৎ ওনার প্রথম বিবি। দ্বিতীয় বিয়ে হয়েছে আমেরিকাতে। আমেরিকাতে যে নোবেলটা পেতে গেছে, সেই নোবেলটা পাওয়ার জন্য ওখানকার মেয়েকে বিয়ে করতে হয়েছে, তারপরে সেই বিয়ের বিনিময়ে ওখানে নোবেল পেয়েছে, কিন্তু ওটাও বিয়ে করার বিনিময়ে। আজকে যে ক্ষমতায় বসেছে এটাও সন্ত্রাসবাদী এবং জামাত, মৌলবাদী, এদের দ্বারা উনি ক্ষমতায় এসছেন। এবং পেছনে বিএনপি ভেবেছিল যে আমরা ক্ষমতায় চলে আসবো, কিন্তু ইউনূসকে বসিয়ে দিয়েছে ওরা। বিএনপি এখন ক্ষমতায় আসতে পারেনি, তাই বিএনপির লোকেরা এখন বাজার গরম করার জন্য যারা একটা ছুঁচ তৈরি করার ক্ষমতা নেই, যারা একটা আটা চাকি নেই, যারা একটা মানে আমাদের মিলিটারি লাগবে না, রাফেলও লাগবে না, আর প্যারামেডিক্যালও লাগবে না, শুধুমাত্র আমার বাংলার অধিবাসীরা যদি হিচু করে দেয় তাতেই বাংলাদেশ ডুবে যাবে। আর আমার বাংলার ফারাক্কার ব্রিজের যদি দুটো সুইচ খুলে দিই না, বাংলাদেশ ভেসে চলে যাবে। তাই এই বিএনপির নেতারা তাই আজকে যে চ্যাটাং চ্যাটাং বাড়াং বাড়াং করছে, এসো ক্ষমতা থাকে আমার বাংলার বুকে একবার পা দিয়ে দেখো, दूध का दूध पानी के पानी করে এক আঁখ মারেগে তো দো আঁখ মার কে দেখা दूंगा, কলিজা ফাটা दूंगा।
বাংলাদেশে যা ঘটছে কেন্দ্রীয় সরকার নাকি সেটাকে থামাতে চাইছে না, কুণাল ঘোষ এরকম বলছে।
ও পাগলের কথা কে শোনে বলুন দেখিনি, ও চোরের কথা কে শোনে বলুন দেখিনি। সাড়ে তিন বছরের জেল কাটা আসামি, লোকে ওকে দেখে আর বলে কুত্তা কো ভোকনে দো, নেরি কুত্তা কো ভোকনে দো।